দীর্ঘ পনেরোটা বছর এই জিহাদ শব্দটাকে উল্টাই দিয়ে টিভির পর্দায়, মিডিয়ায়, সকল পর্যায়ে জিহাদ শব্দটাকে বিকৃতি করে দিয়া সন্ত্রাসীতে রূপান্তরিত করেছে ওরা। ঠিক না কথা বলুন? ওরা আমাদেরকে জঙ্গি বানাইছে, ওরা আমাদেরকে সন্ত্রাসী বানিয়ে বিশ্বের দরবারে আমাদেরকে কালারিং করতে চেয়েছিল। ঠিক না কথা বলুন? কিন্তু আমি বলতে চাই, অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। এই পৃথিবীর জমিনে যে যত বড়ই কৌশলী হোক না কেন, বড় কৌশলীকে, জোরে বলুন, বড় কৌশলীকে, বড় কৌশলী আমার আল্লাহ। জঙ্গি শব্দ, জিহাদ শব্দটাকে জঙ্গি বানিয়ে যেই আলেমদেরকে আজকে কালারিং করে আলেমদের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়ে ক্ষমতা টিকিয়ে রাখতে চেয়েছিল, সেই জালিমের পতন আল্লাহ পাক পৃথিবীর মানচিত্রে ঘটাই দিয়েছে। কথা বলুন ঠিক কিনা? আমার আল্লাহ পাক ছাড় দেয়, ছেড়ে দেয় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বারবার অভয় দিতে থাকে, বান্দা দৌড়াও, কত দূর পর্যন্ত যেতে পারো, শ্রোতা খালি ঢিল দিতে থাকে। কিন্তু আমার আল্লাহ যখন ধরে, আল্লাহ ধরে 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 না, কিন্তু ধরলে আল্লাহ ছাড়ে না। আল্লাহ পাক বললেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমার আল্লাহর ধরা বড় শক্ত ধরা, যখন ধরবে তখন আর ছাড়বে না। ফেরাউনের মতো চোবানি দেয়া পৃথিবীর মানচিত্রে স্বৈরাচারীদেরকে বিদায় করে দিবে। কথা বলেন ঠিক কিনা? এমন ভাবে বিদায় করে দিলেন, টেরও পেলাম না, বিশ্বাসও করতে পারলাম না। আবার যেই স্বৈরাচারী চলে গেল, সেও বুঝতে পারে নাই, সেও বুঝতে পারে নাই, সেও বিশ্বাস করতে পারে নাই। ঠিক কিনা কথা বলুন? তবে প্রিয় ভাইরা আমার, স্বৈরাচারী বিদায় নিলে কি হবে, কিন্তু তার ধোসরেরা এখন পর্যন্ত আমার সোনার বাংলাটাকে অস্থিতিশীল করার জন্য এখন পর্যন্ত পরিকল্পনা করতেছে। ঠিক কিনা কথা বলুন? আমরা বলতে চাই, পরিবেশ শান্ত আছে, এই পরিবেশ অনুযায়ী থাকতে দেন আমাদেরকে। বহুত জ্বালিয়েছেন, বহুত নির্যাতন করেছেন, বহুত আমাদেরকে কষ্ট দিয়েছেন, আমাদেরকে রিমান্ড খাটিয়েছেন, আমাদেরকে জেলখানার ভিতরে বন্দী করে রেখেছেন। আমরা বলতে চাই, এই পৃথিবীতে যদি সুখে শান্তিতে থাকতে চান, চুপচাপ ভাবে থাকেন। যদি একটু উকানি দেন, পৃথিবীর মানচিত্রের তাওহীদি জনতা দাঁত ভাঙা জবাব দিবে। কথা বলুন ঠিক কিনা?
দাঁত ভাঙা জবাব দিবে। হুঁশিয়ার করে দিলাম, হুঁশিয়ার করে দিলাম। আপনারা তাকিয়ে দেখেছেন ধানমন্ডি বত্রিশ নাম্বার একেবারে out, out of the market হয়ে গেছে। ঠিক কিনা কথা বলুন? কিসের জন্য আউট অফ the market কেন হলো? বাড়াবাড়ি করার কারণে। ঠিক কিনা কথা বলুন? বাড়াবাড়ি করার কারণে না, বাড়াবাড়ি করার কারণে। সুতরাং আপনাদেরকে বলি, বাড়াবাড়ি আর বেশি করা যাবে না। সেই দিন শেষ, সেই স্বপ্ন আর দেখা যাবে না। বাংলার তাওহীদি জনতা জাগ্রত হয়েছে, বাংলার সুশীল সমাজ জাগ্রত হয়েছে, বাংলার ছাত্র সমাজ জাগ্রত হয়েছে। কোন নাস্তিক বেঈমান থেকে শুরু করে কোন স্বৈরাচারীর স্থান বাংলার জমিনে হবে না। কথা বলুন ঠিক কিনা? এটা ছাত্র সমাজ জীবন দিয়ে প্রমাণ দিয়ে দিয়েছে। ওরা জীবন বারবার দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। ঠিক কিনা কথা বলুন? জীবন বারবার দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। আমি ওদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা সাবধান হন, আপনারাও সুখে থাকেন, আমাদেরকেও শান্তিতে থাকতে দেন। ঠিক কিনা কথা বলুন? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক বললেন তিন নম্বর আমল, তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় তোমরা জিহাদ করো। আল্লাহকে বললাম, আল্লাহ কেন জিহাদ করব? আল্লাহ পাক বললেন, এই জন্য জিহাদ করো, পৃথিবীর জমিনে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইনটা বাস্তবায়ন করার জন্য জিহাদ করো। ঠিক কিনা কথা বলুন? আমাদের সকলকে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধানটাকে বাস্তবায়ন করার জন্য আমি আপনাদের জানতে চাই, জিহাদের দরকার আছে না নাই? এবার আসুন আমরা জিহাদ করব কি দিয়া? আল্লাহ পাককে বললাম, আল্লাহ জিহাদ কি দিয়া করব? আল্লাহ পাক বললেন, দুনিয়ার মানুষে জিহাদ যদি করতে চাও দুইটা জিনিস দরকার হবে। কয়টা জিনিস? আল্লাহ পাক বললেন, বি আমওয়ালিকুম, সর্বপ্রথম যেটা দরকার হবে সেটা হলো সম্পদ। কিসের দরকার? আল্লাহ পাক বললেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন যদি বাস্তবায়ন করতে চাও সর্বপ্রথম দরকার সম্পদ। সম্পদ দিয়া আল্লাহর জমিনে জিহাদ করো, সম্পদ দিয়া আল্লাহর জমিনে পৃথিবীর জমিনে তোমরা সংগ্রাম করো, চেষ্টা করো। দুই নাম্বার হলো, ও দুনিয়ার ইমানদার, এই পৃথিবীর জমিনে তোমরা যদি